এই বাড়িত মনে হয় আমি ছাড়া আর কোনো মানুষই নাই। আরেক নবাব জাদার বিটি লিয়াচ্ছে, বেলা 10টা বাজে, এখনো ঘুমার থেকে ওঠেনি। এই নবাব জাদার বিটি এখনো ঘুমার থেকে উঠেনি। কাক লিয়াচ্ছেন, দেখছেন এখনো ঘুমার থেকে উঠিচ্ছে? এই দেখেন তো এখনো ঘুমার থেকে ওঠে, আমি কিছু কলাই তো ফুটে পড়ে, আপনি আর কিছু কবেন? এই নবাব জাদার বিটি আসছে, সারাদিন খান আর বস থাকেন, কিছু তো আপনিও কন না, আমাকেও কবার দেন না। এই সংসারে কাম আর আমি একলা করবার পাম না, ওকে করবার কন। দেখেন কি করবার করেন, আমি আর এই
হ্যাঁ রে, সকালে না ঘুমা পারবার দেয় না, সকালবেলা উঠে চিল্লাচিল্লি শুরু করছে। হ্যাঁ, মনে হয় এবার মনে হয় একলাই আছে।
দিলে কর্ম নাকি কর্ম? এখন কখন ঘুমার থেকে উঠলু? কয়টা বাজে এখন?
হ্যাঁ রে, সদিন সদিন করিস কে এত?
প্রতিদিনই কখন ঘুম থেকে উঠিস, এখন ঘুমার থেকে উঠলু? তোর কি একটা চাকর থুসু যে প্রতিদিন তোর কাম করে দিবি?
আমার কাম আমি করা বুঝুম না করে বুঝমু। আমি যে কয়টা থেকে ঘুমার থেকে উঠি, সেখন আমার কাম থেকে ঘুমার থেকে উঠমু। কোনো যদি সমস্যা হয় তাহলে বুড়ো ক।
আমি কে বুড়ো কমু? তোর সমস্যা তুই ক।
আমার সমস্যা তুই সমস্যা, তোর সমস্যা তুই ক।
এই, তোমরা সকাল থেকে কি কি লাগছো? তোমার কাম কাজ করে না, তোমরা যাও তো যাও।
আজকে আসুক মতো মজা দেখো।
আমার কোনো কাম কম না, কাম থাক।
এই দূরে বয়ে জ্বালা আমার জীবন অতিষ্ঠ হয়ে গেছে। এই দুটো বউ লিয়ে কর্মটা কি? দুটো পলা মুখে হসে।
কে রে, গরুক মা এখনো পানি দেয়নি তোর মা? তোর মা কুড়ি গেছে?
শুতে আছে।
এখানে একটা বেলা হচ্ছে, তার শুতে আছে, তোর মা ডাক দে।
যা। কি আছে, ডাকিচ্ছে বলে?
এই নবাবের বিটি, নবাবের বিটি, গরু কখন পানি দেবো? এখানে একটা বেলা হয়ে গেছে।
আমি ছাড়া এ বাড়িতে আর কেউ নাই।
কেরা স্যার?
ওই নবাবের বিটি কও।
এই নবাবের বিটি খিলেবি মানে? তুই খিলেবু, গরু কার?
গরু কার? আমার না বুড়োর? আমি একলাই গরু দেখে পাম না। এই বাড়ির আমি আর একটা কামও করে পাম না, এর একটা বিহিত না করলে আমি কোনো কামও পারবো না।
এ কি হচ্ছে তোর সমস্যা কি? কাম করে না মানে? খুলে ক, তোর সমস্যাটা কি হচ্ছে? কাম করবো না কে?
হয়তো প্রতিদিনই ঘুমার থেকে উঠে সারাদিন আমার সাথে ঝগড়া করে, কামও বেশি করি, আবার ঝগড়াও করে। সারাদিনই আমি বাড়ির সব কামই করি, ওই একটা কামও তো হাত দেয় না, কবার গেলে আর উল্টে ঝগড়া করে। এর একটা বিহিত না করে দিলে আমি তোমার সংসারে ভাতই খাবো না, গেনু।
হ্যাঁ রে, জ্বালার মধ্যে পড়ছি রে। ছোট ভাই বিয়ে করে মনে হয় আরো জ্বালা বেড়ে গেল।
কি আছে তোমার? সকালবেলা কাজ কাম করে বাদ দিয়ে কোনো এটি বসে আছো?
কি হবে আবার? তুমি আমার এক সতীনের বাংলাদেশে ফেল দিছো।
হেই, কি কইছিলে? কেন তোর সতীন?
সতীন আবার কেডা? তোমার বড় ভাই বউ।
এই, তোর ভাবি আবার কি করলো?
সারাদিন তোমার ভাবি আমার খালি কামলে খালি কাউল করে, সারাদিন খালি কাউল করে। আমি যতই কাম করি, তাও তোমার ভাবির মন পাই না।
কে, সারাদিন তো তোর ভাবি কি কাম করতে দেখি?
হ্যাঁ, ভাবি কি কাম করতে দেখো? আমি যে কাম করি সেটা তোমার চোখত পড়ে? আমার কাম যে তোমার চোখত পড়বার লয়, চোখত পড়বি? ও ভাবি কাম করে, ভাবি করে যে বসে থাকো, যাও।
হেস, ভাবি নামে মিশে কি উল্টো পাল্টা কর?
হ্যাঁ, খালি ভাবির গুণগানই কও, আমার গুণগান করো না, তো আমার এ বাড়িতে থাকার দরকার নাই, আমি আমাকে বিদায় করে দাও। আজ থেকে তুমি আলাদা হবা, না আসলে তুমি কি করবা করো, আমি বলে জানি না কিছু।
দাঁড়া, তুই অত গরম হোস না, আমি বড় ভাই আর আব্বার সাথে যাই আলোচনা করিচ্ছি, থাক।
এ, তুই কি করছু?
এটা মুরগি খাদ্য আছি।
আমি মুরগি না, ডিম পাড়ার জন্য মুরগি বান্ধা থুছি। তুই আর করছিস, সর দে, সর। শালা সর, আমি মুরগি ডিম পাড়ার জন্য থুছি। না, আড়াতি তো আড়াতি করে না, খালি ইয়া করে, খালি ও কাম করে। সর দে, সর। শালা মুরগি ডিম পাড়েনি, শালা সতীনের সওয়াল খালি ও কাম করে। না, ডিমটা পাড়ে বলছি, খালি ও কাম করে।
কি আছে, কি আছে বাপ, তুই কান্দিচ্ছু কায়? কান্দিচ্ছু কায়? কেন মারছে তো?
চাচা আমাকে মারছে।
কি? ওই সতীনের বেটিকে এত বড় সাহস, আমার বেটাকে মারছে, চল তো দেখি। এ সতীনের বেটি, বারা ঘর থেকে, তুই আমার বেটার গাত কি টাকা হাত দিছু?
তোর বেটা কেডা মারছে? আমি মারছি তো শুনতে আমি মারছি।
এটা কি করছু?
তোর বেটা থেকে শুনতে আমি মারছি নাকি?
এমনি কান্দে গেছে।
মুরগি খাই আমি ডিম পাড়ার জন্য সে মুরগি ছেড়ে দিছে, তা কি করবো? তা কোথা বলে আমরা ফুটে পড়ে এই কাজে।
মাইক বুকে তুই সাধুর বেটি। তার আমার সলটা কি ভয়ই করলো রে, তার কবরেজ থেকে তাবিজ দিলি। না, তুই মার বুকে তুই সাধুর বেটি লয়। আমার সলের যদি কিছু হয়, তুই ছাড়বো না।
হ্যাঁ, হ্যাঁ, যা, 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 তুই চলে যা। তুই গেলে ভালো, মানে এবারে তোমার কিছু কোয়া যায় না। কথা কলে ফুটে পড়ে।
মাহমুদুল, এটি বসে আছু, তোর সাথে না কথা আসলো।
কি কও ভাই, কও। হ ভাই, আমার তো না কথা ছিল, তুমি কি করছো?
আচ্ছা, কি করবো ক, আমি বসেছি। দুই ভাইয়ের অত্যাচারে তো থাকা যাচ্ছে না ভাই, তা কি করলে ভালো হয় ক?
হ ভাই, আমাদের এটা তোমার কোয়ার চাচ্ছি, তুমি না কও, এই দুই ভাইয়ের অত্যাচারে কি করা যায়?
ভাই, এলে মন খারাপ করে কোনো ইয়ে নাই, তুই আলাদা করে খা, হামু আলাদা করে খাই। এই আলাদা করে খেলে চিল্লে চিল্লির হাত থেকে বাঁচা যাবে।
হ ভাই, হামু এটাই কবার চাচ্ছি। চলো আব্বার কাছে এটা সমাধান করে লেই।
তো আব্বার কাছে বসে সমাধান করে দিই, চল। বা, এই দুই বউয়ের জ্বালাতে তো বাড়ির মধ্যে থাকা যাচ্ছে না। তা কি করবো এখন? তোমার কাছে সমাধান লেবার আইনু, সমাধান করে দাও। বা, এই দুই বউয়ের জ্বালাতে তো বাড়ির মধ্যে থাকা যাচ্ছে না।
ও, আমার তো থাকা যায় না।
এই চুপ মার তো। তা আমরা ভেনা ওভার চাচ্ছি, কি কও তুমি?
তোমার করে যেটা ভালো হয় তোমরা সেটা করে।
আলাদা তো হুমো, কিন্তু জমা জমি গেল কি হবে?
জমা জমি কি হবি মানে? জমি জমা উনকে থাকবি, আমরা কামাই করে খাবো।
আব্বা যখন জমা জমি উনকে থাকে, তা আব্বার হবে কি? আব্বা কেনা ভাত দিয়ে ফেলবি?
জমা জমি উনকে থাকবি, আব্বা দুইজন ভাই, দুই ভাই মিলে পালমু।
আমাদের এলে বুড়া টুড়া লিবে পাম না।
ও যদি না পেলে পাই তাহলে আমার না পাম না, খেয়ে দেয় কাম নেই।
এই ধুমার তো।
এই তো ধুমার তো।
এই আমার বাপ, আমার করে বাপ, আমরা যেটি তুই থুই, তোরা অত পেঁচাল পারিস কৃষক? এ মধুল শোন, আব্বার জমি জমা উনকে থাকবি, এক সপ্তাহ আমার মত খাবি, এক সপ্তাহ তোর মত খাবি।
এই শোনো, তোমার বাবা কিন্তু জমি জমা ছাড়া কিন্তু পারা যাবার লাই, আর কোনো জমি জমা ভাগ করলাম।
ফুসুর ফুসুর করিস কে? যা কবু সামনে কথা পাস না।
দুই ভাই তাহলে আমার জমি জায়গাগুলো ভাগ করে লাও।
আচ্ছা আব্বা, ঠিক আছে, তাই করবো।
এই শোনো, এই বাড়ি কিন্তু পরে থাকা যাবে না, ওই বড় ভিতরে যে একটা বাড়ি বাড়ি করি।
শোনো, ওরা তো বড় ভিটে বাড়ি করে, তো আমরা এবার ভাঙাচোরা বাড়ি থাকবো, আমরা বড় ভিটে বাড়ি করবো।
এ তোমার থামা শেপন, তোমার তাহলে পুরোনো বাড়ি থাকো। আদে মাহমুদুল, তুমি তাহলে ওই বাড়ি থাকো।
না, আমি এবার থেকে পাম না, আমি ওই বাড়ি যাবো।
আচ্ছা, তুই তাহলে এই বাড়িতে থাকবো না, ওই বাড়িতে থাকবো না, তাহলে তুই যেটার মধ্যে তুই সেটা চলে যা।
এই ধুমার তো তোরা। তুল। আব্বার তাহলে জমি জমা ভাগ করে লওয়া হোক, আর জিনকে আইছি ইনকেই থাকি, কোনোটি যাওয়ার দরকার নাই।
হ্যাঁ ভাই, তুমি যে সিদ্ধান্ত নেবা সেই সিদ্ধান্ত তো আমি রাজি। হ্যাঁ, তো সিদ্ধান্ত নিয়ে থাক, তোর ভাই ভাইয়ের কাছে তুই থাক, আমি চলে গেলাম।
দেখছো সিরির দিমাগ, দেখছো আমি বলে সারাদিন ঝগড়া করি, দেখো তো কি করে গেল।
এই চুপ থাক।
আব্বা, তোমাকে তোমার বাড়ির ভিতর দেখলো না, তুমি এটে বসে আছো কৃষক, তোমার কি আছে, মন খারাপ কৃষক?
না, মন খারাপ লয় তো, এমনি বসে আছি।
না, তোমার মন খারাপই, তোমার কিবা হচ্ছে, তুমি হামাক কও কি হচ্ছে তোমার?
না, কিছু তো হয়নি। তোমার দুই আমাক ফুটবল বানাচ্ছে, আমাকে ওই দিক লাগতে মারে, ওই দিক লাগতে মারে। কোন দিক যাবো তুমি আন কও।
হ্যাঁ, ভাবিরা তোমাক কি করে? তোমাক ভাত কাপড় চোপড় দেয় না?
বাড়ির থাকাই তো কঠিন, যে জ্বালা।
কে, তোমার জমা জমি গুলন কি করছো?
তোমার দুই ভাই আল্লাহ ভাগ করে গেছে।
হ্যাঁ, তোমার জমা জমি গুলন কি করছো? তুমি আগেই ভাগ করে দিয়েছো, দুই ভাইও ভাগ করে দিয়েছো। তুমি তো জমা জমি যখন বেড়ে দাও তখন তো আমাক কও নি কে?
ভুল তো হচ্ছে এটাই মা, জমা জমি ভাগ করে দিয়ে।
ভুল তো তুমি আগেই করছো, জমা জমি গুলন ভাগ করে দিয়েছো আগেই।
হ মা, আমার জমা জমি ভাগ করে দিয়ে তোমার ভাই ভাইয়েরা আমাকে লাথি মারে ফেলে দিচ্ছে।
আচ্ছা আব্বা, তুমি আজ থেকে তোমার আর লাত্তি গুড়ি খাওয়া লাগবে না, তুমি আমার বাড়িত চলো। আজ থেকে তুমি আমার বাড়িত যায় থাকবা, তোমার লাত্তি গুড়ি খাওয়া লাগবে লাই। ভাবি শোনেন, একটা কথা শোনেন।
কি আছে কুলসুম?
ভাবি, আপনি করে এটা থুম্মা, আমার বাবাকে আমি আমার বাড়িত লিয়ে যাচ্ছি, আপনি করে এটা আর আমি থুমো না।
কে কুলসুম, কি হয়েছে? তোমার বাবাকে তুমি এর থেকে নিয়ে যাবা কিছু তোমার?
থুমু মানে আপনারা দুই বউ মিলে বাবাক আমার ফুটবল বানাছে।
আমি বানাচ্ছি, ও তোমার ছোট ভাই বউ দেখো।
হ্যাঁ ভাবি, আর কোনো কথা নাই, আমি আমার বাবুক লিয়ে বাড়িত যাচ্ছি, এটাই আমার সিদ্ধান্ত।
হ্যাঁ, লিয়ে যাও, তোমার বাবা কুটি লিয়ে যাবা, নিয়ে যাও। আমার কি?
ছোট ভাবি, ও ছোট ভাবি।
কি আছে কুলসুম?
আমি আমার বাবুক লিয়ে চলে যাচ্ছি।
কিসক লিয়ে যাবা? কি আছে তোমার? কি আছে কুলসুম? তুমি আব্বাক লিয়ে যাবা কে? এটা কি আছে তো আব্বাক লিয়ে যাবা তুমি?
কি হয়েছে মানে? তোমরা দুই বউ মিলে আমার বাবু ফুটবল বানাছো, কি হচ্ছে সেটাও আবার করছো?
বানাছি? ও বড় ভাই তো শোনো, কেনা বানাছে?
অত কথা নাই, আমি আমার বাবুক লিয়ে চলে যাচ্ছি, আপনারা দুজন সুখ শান্তিতে।
ও আপনি, আচ্ছা, তাহলে তোমার বাবা তুমি কোনটি লিয়ে যাবা, লিয়ে যাও।